Mock test 2, class 11, question number 13. Theta নতিবিশিষ্ট একটি নততল বরাবর m ভরের একটি বস্তুকে x দূরত্ব নিয়ে যেতে ঘর্ষণ গুণাঙ্ক মিউ কৃতকার্যের পরিমাণ হবে A mgx into sine theta plus mu cos theta, option B 2 mgx sine theta, option C mu mgx cos theta, option D mgx into cos theta minus mu sine theta. নততলের নতি কোণ থিটা, নততলের উপর এম ভরের ব্লক রাখা আছে, ব্লকটির ওজন এমজি ক্রিয়া করে সোজা নিচের দিকে। এই ওজনকে আমরা পরস্পর লম্ব দুটি উপাংশে বিভাজন করতে পারি। নততল বরাবর উপাংশ এমজি সাইন থিটা, এই বলের প্রভাবে নততল বরাবর বস্তুটি পড়ার উপক্রম করে। তখন নততল এর গতি রোধ করার জন্য বিরুদ্ধ বল অর্থাৎ ঘর্ষণ বল প্রয়োগ করে। ওজনের আরেকটি উপাংশ এমজি কস থিটা নততলের উপর লম্বভাবে ক্রিয়া করে, নততল ও বিপরীতমুখে প্রতিক্রিয়া বল এন সৃষ্টি করে। তো উলম্ব দিকে আমরা বলতে পারি প্রতিক্রিয়া বল এন, এটা এমজি কস থিটার সঙ্গে সমান হবে। তো সীমাস্থ ঘর্ষণ বল এফ সমান লেখা যায় মিউ এন, এন এর পরিবর্তে এমজি কস থিটা বসিয়ে পাই F is equal to mu mg cos theta. অতএব ঘর্ষণের বিরুদ্ধে এক্স দূরত্ব নিয়ে যেতে নততল বরাবর কৃতকার্য হবে এফ ইন্টু এক্স, এফ এর পরিবর্তে মিউ এমজি কস থিটা বসিয়ে পাই, কৃতকার্য সমান mu mg x cos theta. সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি।